আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন। দেখুন দর্শক, গাভী গরু, কি জাতের গাভী গরু, কতটুকু দুধ হয়, আমরা সব কিছু শোনার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। কত সুন্দর একটা গরু দেখুন, বাছুরও আছে। আসুন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সামাদ আলী খান।
সামাদ আলী খান। দেখুন উনি একটা গাভী গরু নেচ্ছে। গরুটা কার?
গরুটা আমার
আপনার না? একটা বাছুরও আছে দেখছি।
বাছুর তো এই সাথেই গায়ের বাছুর।
হ্যাঁ, গায়ের সাথে বাছুর, মাও যেমন বাছুরও তেমন। এটা কি বাছুর?
এটা বাছুর,
এটা বাছুর, তাই তো? অনেক সুন্দর একটা বাছুর। তো গরুটা কি আপনার বাসার গরু না কিনা গরু?
বাসারই গরু।
আপনার বাসার গরু, তাই তো? আপনি গরুটার গৃহস্থ। কত চাচ্ছেন গরুটা?
গরুটা চাচ্ছে 90,
গাভী গরুটা 90,000 চাচ্ছেন, গাই বাছুর শুদ্ধ। দেখুন দর্শক, গাই বাছুর শুদ্ধ 90,000 চাচ্ছে উনি। আপনার বাসা কোন জায়গায়?
12,000,
12 বাজার। তো দাম কিছু বলছে? কত বলতেছে?
75 দাম হচ্ছে।
75 দাম হচ্ছে। দেখুন দর্শক গরুটার 75,000 টাকা পর্যন্ত দাম উঠেছে। কয় কেজি করে দুধ হয়?
দুধ হয় 1.5 কেজি 2 কেজি এরকম,
এটা কিন্তু সত্য বলতে হবে, সবাই দেখতেছে, সত্যি বলতে হবে।
1.5 কেজি 2 কেজি, তার বেশি হয়
1.5 কেজি 2 কেজি। দেখুন দর্শক, গরুটার 1.5 থেকে 2 কেজি দুধ হয়। আমার মনে হয় আর একটু খাওয়াইলে এখন একটু কমে গেছে, বাচ্চাটা বড় হয়েছে তো।
দুধ এখন কমে গেছে, এখন কমে গেছে।
তো বলেন তো যে কেউ যদি গরুটা নিতে চায়, শেষ কত হলে আপনি গরুটা বিক্রি করে দিবেন?
80 82।
80 হলেই গরুটা বিক্রি করে দিবেন। দেখুন দর্শক, গরুটা গাভী শুদ্ধ, গাভী বাছুর শুদ্ধ, 80,000 টাকায় বিক্রি হবে। মা জানতাম বাছুরটা অনেক সুন্দর, এটা একটা বাছুর, অনেক সুন্দর বাছুর। ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ, এবার একটা গরু দেখতে পাচ্ছি, এদিকে একটা গরু দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর গরু।
দেখুন দর্শক, অনেক সুন্দর একটা গাই বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। আসুন আমরা গরু মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। মনির হোসেন।
জি, মনির হোসেন ভাই।
মনির হোসেন।
গরুটা কার?
আমার।
গাই বাছুর?
হ্যাঁ,
গাই কিনলে কি বাছুর ফ্রি?
গায়ে ফিরি, বাসের ফিরি।
বাছুর ফ্রি, তাই তো? দেখুন কত সুন্দর একটা বাছুর। আচ্ছা দেখুন দর্শক,
নেটে তো তোমরা একদিনও দাও না।
দি দি দিব না কেন? কি জাতের গরু?
পাকিস্তানে
পাকিস্তানি। কি জাত পাকিস্তানি?
লাল সিন্ধি।
লাল সিন্ধি না? দেখুন দর্শক, মাও যেমন ছাও তেমন। আচ্ছা, এটা কি বাছুর?
একের বকন বাছুর,
বকনা বাছুর না? অনেক সুন্দর একটা বকনা বাছুর, একটা গাবি। তো বলেন তো দাম চাচ্ছেন কত?
দাম তো 110।
1,10,000 টাকা। দাম কিছু বলছে? কত বলতেছে?
সেটা কি আর বলা যাবেন নাকি?
তা একটা বলেন তো, আপনি বিক্রি করবেন না? বলেন।
কেউ 80 বলে, কেউ 85 বলে, কেউ 82 বলে।
আচ্ছা, 80, 85, 82। গরুটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বেগমপুরে।
জি, বেগমপুর, তাই তো?
বেগমপুর।
দেখুন দর্শক, অনেক সুন্দর একটা গাই বাছুর। বলেন তো কত কেজি দুধ হয়?
এটা দুধ পাবে 3 কেজি।
3 কেজি দুধ পাবে। সত্যি বলেন? বলো সত্যি না?
সত্যি একদম।
দেখুন ভাই বলতেছে 3 কেজি দুধ হয়। তো বলেন ভাই, ভাই কেউ যদি নিতে আসে গরুটা কত হলে বিক্রি করবেন?
দাও দাও 1,05,000।
1,05,000 হলে আপনি গরুটা ছাড়িয়ে দিবেন। দেখুন দর্শক, গাই বাছুর দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
বাছুর সহ না? ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। দেখুন দর্শক, কত বড় বিশাল একটা গাভী গরু।